আজকের এই দুঃসময়ে ক্লান্তি লগনে আজকে আমাদের এই বঙ্গবন্ধুর কন্যা, জ্যেষ্ঠ কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন আমরা পালন করছি। বঙ্গবন্ধু কন্যা, আপনারা অনেকেই হয়তো সেদিন ছোট ছিলেন যেদিন বঙ্গবন্ধু কন্যা ভারত থেকে ফিরে এসেছিল বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের সভাপতি হিসাবে। সেদিন আমরা এয়ারপোর্টে ছিলাম, প্রচণ্ড বৃষ্টি ছিল। সেই বৃষ্টির মধ্যে লক্ষ লক্ষ মানুষ সেদিন আমরা জমায়েত হয়েছিলাম। 21 বছর প্রতি বিপ্লবীদের কাছ থেকে বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা ক্ষমতায় আসতে পেরেছিলাম 96-এ।
এই ছেলেটা কি ওদিকে ঘুরে যেতে পারে না?
তারপরে আমরা 17 বছরের কাছাকাছি, একুনে 20 বছরের মতো 96 এবং 2008 সালে আমরা ক্ষমতায় এসে এই পর্যন্ত একটি ক্ষুধা দারিদ্র বাংলাদেশকে তিনি আকাশ সমান উঁচায় উঠিয়েছিলেন। এইখানেই তার অপরাধ। শেখ হাসিনার আর কোনো অপরাধ ছিল না।
100 টাকা নিতে
দুঃখ এবং মঙ্গা পীড়িত একটা দেশকে কেন তিনি আকাশ সমান উপরে উঠায় ফেললেন, এইটাই তার অপরাধ।
100 টাকা না ব্যাগ
এবং সাম্রাজ্যবাদরা 1971 সালে আমাদের বিরোধিতা করেছিল, আজও তারা বিরোধিতা করতেছে। সুতরাং ওইখানেই শেখ হাসিনার অপরাধ। বঙ্গবন্ধু যেমন বাংলাদেশের সমস্ত মানুষের খেয়াল রাখতেন, 25 বছর পরেও বঙ্গবন্ধু দিয়ে এই তুই কেমন আছিস নাম ধরে উচ্চারণ করতে পারতেন, ঠিক শেখ হাসিনাও সেই কাজটি করতে পারেন। এবং শেখ হাসিনা বলতে পারেন, এই আমার নেতা, এই আমার কর্মী, এই আমার স্বজন। তিনি বাংলাদেশটাকেই তার স্বজন মনে করেন, যার কারণে যাতে লাশের সংখ্যা না বাড়ে সেই জন্য তিনি ইন্ডিয়াতে, এবং এটি ছিল একটি ষড়যন্ত্রের অংশ। শেখ হাসিনা পদত্যাগ না করেই তাকে ভারতে পাঠিয়ে দেওয়া হলো। সুতরাং এই যে একটা অবস্থার মধ্যে বাংলাদেশ, সেটি আপনাকে বুঝতে হবে। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে যেমন ছিলেন তেমনিভাবে একদিন ফিরে আসবে আমাদের কাছে। 75-এর 15ই আগস্টের পরে, বঙ্গবন্ধুর হত্যার পরে আমরা একটি কথাও বলতে পারি নাই। এই প্রশান্ত সাগরের পারে যখন আমি প্রথম লিফলেট দেই, আমার এক বন্ধু দেয়, তাকে স্টপ করে দিল আমার সামনে। আমি যখন বললাম আমি বঙ্গবন্ধু পরিষদের অনুষ্ঠান করব, আসেন, আমাকে বাধা দেন, কেউ তখন আমাকে বাধা দেয়নি।
এবং আজকেও না, আজকে আমি ফেসবুকে লিখছি, এই শহরে কেউ বাধা দিবে না, কারণ ওরা আমাদেরকে চিনে, আমাদেরকে জানে, আমাদেরকে বুঝে। সুতরাং ওই বাধার ভয় আওয়ামী লীগের কর্মীরা করে না। সুতরাং ওইগুলো বাদ দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা শুধু চাই বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশে ফিরে আসবে এবং বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসবে। সেই দিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম অক্ষুণ্ণ রাখব।